নতুনদের চোখে আসলে আসার পর জাপান কিরকম মনে হয় বা যারা জাপান আসে কিরকম মনে হয় তার একটা অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি। আমি যেহেতু আসছি, আমার ওই অভিজ্ঞতাটা এখন মনে আছে। প্লাস হচ্ছে কিছুদিন আগে আমার এক পরিচিত আসছে, তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে আসার পর জাপানে কোন দিকটা ভালো লাগতেছে আর কোন দিকটা একটু মানে মনে হচ্ছে ডিফারেন্ট বা তোমার কাছে অবাক লাগা মনে হচ্ছে। তো ওনার বক্তব্যটা আমি সরাসরি উপস্থাপন করতেছি, তারপর আমার যেইটা ছিল ওইটা আপনার বলতেছি। ভালো লাগার মধ্যে আপনার চোখ বন্ধ করে যে জিনিসটা, তা হচ্ছে ট্রাফিক রুলস, হ্যাঁ, এটা চলে আসছে। তারপর জাপানিজরা এমনিতে হাসি খুশি, এদের সার্ভিস সেক্টর ভালো, যে জিনিসগুলা এই জিনিসগুলা ফুটে উঠছে, যে হেল্পফুল এরা প্রচুর পরিমাণ, আর সবকিছু কেনাকাটা একটু সহজ। তো এগুলো ছিল ভালো লাগার মধ্যে। তো এটা আমারও একই রকম, নিজে যখন আসছি জাপান আসলে এই যে সবকিছু সুশৃঙ্খল, এই জিনিসটা খুব ভালো লাগছে। আর এরা মনে হয়েছে খুবই আন্তরিক, হাসি খুশি, যতটুকু মানে পারা যায় তার থেকেও বেশি করে আর কি। তো এই জিনিসগুলা খুবই ভালো লাগছে। এখন তাকে আবার যখন প্রশ্ন করছি যে বিপরীতভাবে খারাপ লাগা দিক বা অবাক হওয়া দিক কোনটা, তখন তার মতে আপনার একদম নিরিবিলি জাপান, হ্যাঁ, চুপচাপ। আর রাত্র হলে তো আরো চুপচাপ, রাত্র আটটা নয়টা হয়ে গেলে একেবারে শান্ত হয়ে যায়। তো এটা একটা ই মনে হয়। এবং তার যেখানে থাকে ওখান থেকেও বারবার ওইভাবে বলে দেওয়া যাতে রাত্র দশটার পর ফোনে কথা বলা বা রান্না বাড়ি এসব কাজ যাতে না করে আর কি, রেস্ট্রিকশন দেওয়া। তো একইভাবে আমারও, আমি যখন আসছি তখন আমার কাছে মনে হইতো যে আসলে ভুতুড়ে একটা অবস্থা। আমি গ্রামে আসছিলাম, শহরে হয়তো একটু ভিন্ন হতে পারে যারা শহরে আসেন, গ্রাম শহরে মাঝামাঝি বলতে পারেন আমি যে আসছি। তো ওখানে আপনার যখন হাঁটতে বেরোইতাম একটা ছেলে মেয়ের শব্দও শুনতাম না, যে বাচ্চা কাচ্চা অন্তত অন্তত গলিতে খেলাধুলা করে হইচই করে, এইটাও নাই। চারিদিকে একটা ভুতুড়ে নীরব পরিবেশ মনে হইতো আমার কাছে। আর একটু সন্ধ্যার পর পরই মানে সবাই সন্ধ্যার পর কি এমনিতেই আপনি লোকজন দেখবেন না, তারপরও সন্ধ্যার পরে এদেরকে দেখাই যায় না। তো প্রশ্ন হচ্ছে তাহলে তো বাচ্চা কাচ্চা আছে, লোকজন আছে, এরা যায় কই, এরা থাকে কই? একমাত্র দেখতাম যে শনিবার বা রবিবার বিকাল টাইমটাতে পার্কের মধ্যে মোটামুটি লোকজন হয়, খেলাধুলা করে একটা নির্দিষ্ট সময়ে, এর বাইরে আপনি পাবেন না, বিকাল বা সকালের বাইরে। ওই সময়টা গেলে পার্কে মনে হয় যে লোকজন আছে, যেহেতু বাচ্চা টাচ্চা নিয়ে খেলা যায়। আর এই ছাড়া আপনার লোকজনদের যেখানে পাবেন তা হচ্ছে আপনার বিভিন্ন সুপার মলে, বাচ্চাদের যেখানে গেম খেলা যায়, এই সব স্থানে দেখবেন যে হুমড়ি পড়ছে আর কি। আর যারা চাকরিজীবী এরা পাচিঙ্কো বলে জাপানে, এইসব ইয়েতে গেলে দেখবেন যে মানুষই গীত গীত করতেছে। অর্থাৎ সুপার শপগুলাতে বন্ধের দিন যদি আপনি যান এবং বাচ্চাদের সেকশনগুলা এখানে গিয়ে দেখবেন যে জাপানিজরা সবাই পড়ে আছে। কারণ জাপানিজরা আপনার ওই নিরিবিলি থাকতে পছন্দ করে, গন্ডগোল পছন্দ করে না। এটা নিয়ে অনেক ঝামেলা হয়, এগুলা পুলিশ কেস পর্যন্ত করায় জাপানে। তো এই দিকগুলো যারা নতুন আসবেন তারা একটু সাবধান থাকাটাই ভালো। এই কারণে এরাও আপনার নতুন আসলে সতর্ক করে দেয় যে এই নিয়ম কানুনগুলো মেনে চলা। তো একটু আতঙ্কের এই একটা অবস্থা। সে আমার কাছে জিজ্ঞাসা করছে যদি রুলস এটি হয় তাহলে কি ঝামেলা হবে কিনা। ঝামেলা হয় জাপানে, একেবারে ঝামেলা হয় না তা না। আমার এর মধ্যেই আপনার কয়েকজন, যেহেতু ইউটিউবে ভিডিও দেই নিয়মিত, তো ফোন আসে, ফোন আসার পর দেখা গেছে শেয়ার করছে যে পুলিশ চলে আসছে, ওয়ার্নিং দিয়ে গেছে, বা দেখা গেছে জাইরো কার্ডের নাম্বার টাম্বার নিয়ে গেছে। তো এটা একটা আতঙ্কের ব্যাপার আর কি, যেহেতু স্টুডেন্ট থেকে ওয়ার্ক ভিসা যাওয়ার পরিকল্পনা আছে, তো এই মুহূর্তে পুলিশ এসে যদি তথ্য নিয়ে যায়, হ্যাঁ, তো একটা আতঙ্কের ব্যাপার। আর ফ্যামিলি যারা আছে এরা তো প্রায় সময় যখন কোনো অনুষ্ঠানের আয়োজন করে, এটা নিয়ে জাপানিদের অভিযোগ, হই হুল্লা অথবা বাচ্চা কাচ্চার হই হুল্লা, এগুলা এরা ওইভাবে মানায় নিতে পারে না আর কি, এদের কালচার নাই বলে। তো এই দিকগুলা আমিও আসার পর যে সবাই যখন বলতো মানে কথা বলা যাবে না, এদিকে আসো, রুমের বাইরে করো না, তো এই জিনিসগুলা প্রথমে একটু ই লাগতো আর কি। তো এখন দীর্ঘদিন থাকতে থাকতে বুঝতে পারছি এটা একটা স্বাভাবিক ঘটনা এদের জন্য। তো এই দিকগুলো একটু সচেতন সচেতন থাকবেন জাপান আসলে।